সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এর থেকে দ্বিতীয় সাময়িকী পরীক্ষার প্রস্তুতি হিসেবে কিছু প্রশ্ন উত্তর, যেগুলি খুব তোমাদের কাজে আসবে। তোমরা প্রশ্ন ও উত্তরগুলি বইয়ে পেয়ে যাবে। আমি বইয়ের কোথায় আছে সেটাও তোমাদের বলে দেব, তোমরা শুধু ফলো করো, পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। দেখো, প্রথমেই লিখেছে কি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরে আছে চৌম্বক পদার্থ কাকে বলে। আমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের 39 পাতায় আমরা চলে যাব। সেখানে আছে দেখো, চুম্বক যে যে পদার্থকে আকর্ষণ করে তাদের চৌম্বক পদার্থ বলে। এদের কিন্তু বিশেষ উপায়ে চুম্বকে পরিণত করা যায়। আর এর উদাহরণ হচ্ছে কি, লোহা, নিকেল, কোবাল্ট এবং কোনো কোনো ধরনের ইস্পাত, এগুলোকে কিন্তু চৌম্বক পদার্থ বলে, এদেরকে চুম্বকে পরিণত করা যায়। 2 নম্বর প্রশ্ন আছে, প্রাকৃতিক চুম্বক কোন অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়? আমরা আবারও চলে যাব 39 নম্বর পাতায়। ম্যাগনেসিয়া নামক অঞ্চলে এরকম প্রচুর পাথরের সন্ধান পাওয়া যায়। তাহলে আমরা বলে দেবো কি, ম্যাগনেসিয়া নামক অঞ্চলে। নেক্সট আমাদের 3 নম্বর প্রশ্ন, চৌম্বক অক্ষ কাকে বলে? আমরা চলে যাব 42 নম্বর পাতায়। সেখানে দেখো, চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরু যোগ করলে যে সরল রেখাংশ পাওয়া যায় তাকেই চৌম্বক অক্ষ বলে। কুপরিবাহী পদার্থ কাকে বলে? আমরা দেখে নেব 55 নম্বর পাতায়, যেসব ক্ষেত্রে বাল্ব জ্বলছে না, অর্থাৎ সেই বস্তুগুলো, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে বস্তুগুলির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারে না, যে বস্তুগুলির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারে না সেগুলিকেই তড়িতের কুপরিবাহী বা অন্তরক পদার্থ বলে। তোমরা এর সঙ্গে তড়িতের সুপরিবাহী পদার্থটাও কাকে বলে দেখে নেবে। যে বস্তুগুলির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারে সেইগুলিকেই তড়িতের সুপরিবাহী পদার্থ বলে। এলইডি এর সম্পূর্ণ কথাটি লেখো। চলে যাব বইয়ের 59 পাতায়। LED light emitting diode, এলইডির পুরো কথা হচ্ছে লাইট এমিটিং ডায়োড। নেক্সট, কোন প্রাণীর দেহে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আছে? 62 নম্বর পাতায় দেখো লেখা আছে জেলিফিশ, ইলেকট্রিক ইল মাছের কথা তোমরা শুনেছ, এদের দেহে বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা আছে। এরা কিন্তু যথেষ্ট তীব্র তড়িৎ তৈরি করতে পারে। পরের প্রশ্ন দেখো, সৌরশক্তি কাকে বলে? 67 নম্বর পাতায় আমরা চলে যাব, 67। সেখানে দেখো আছে, দিনের বেলায় যে সূর্যের আলো পৃথিবীতে অবিরাম এসে পৌঁছয় তাকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ তৈরি আমরা পাই, সৌরকোষের থেকে যে বিদ্যুৎ আমরা পাই তাকেই বলা হয় সৌরশক্তি।
পরের প্রশ্ন আমরা দেখব, ফিউজ তার সম্বন্ধে যা জানো লেখো। তো ফিউজ তারটা আমরা দেখে নেব। 61 নম্বর পাতায় চলে এসো। দেখো এখানে লেখা আছে, যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার হয়। এই ফিউজের মধ্যে দিয়েই তড়িৎ ওই সার্কিটে প্রবেশ করে। ফিউজ তার খুব কম উষ্ণতায় গলে যায়, ফলে কোনো কারণে খুব বেশি পরিমাণে তড়িৎ এসে পড়লে ফিউজ তার খুব উত্তপ্ত হয়ে ওঠে এবং গলে যায়, ফলে বর্তনী ছিন্ন হয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়। তাই সার্কিটের কোনো ক্ষতি হয় না। ফিউজ তার আবার পাল্টেও দেওয়া যায়। এই প্রশ্নগুলো হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। এর পরেরটা দেখো, তড়িৎ চুম্বকের ব্যবহার লেখো। আমরা চলে আসবো 47 নম্বর পৃষ্ঠায়। 47 নম্বর পৃষ্ঠায় দেখো লেখা আছে চুম্বক ও তড়িৎ চুম্বকের ব্যবহার। এখানে চুম্বকের ব্যবহারও আছে, তড়িৎ চুম্বকের ব্যবহারও আছে। আমাদের যেহেতু তড়িৎ চুম্বকের ব্যবহার বলেছে, আমরা এর মধ্যে থেকে তড়িৎ চুম্বকের ব্যবহারগুলো আমরা দেখে নেব। তো দেখো এখানে আছে, চোখের ভিতর থেকে লোহার সূক্ষ্ম চূর্ণ বার করতে ডাক্তার এক বিশেষ তড়িৎ চুম্বক যন্ত্রের ব্যবহার করেন। এরপরে আবার তড়িৎ চুম্বকের দেখো আরেকটা আছে electric calling bell. Electric calling বেলে কিন্তু তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। আবার ইলেকট্রিক মোটরেও তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। আমরা তাহলে তিনটে পয়েন্ট দিতে পারবো, যেহেতু তড়িৎ চুম্বকের ব্যবহার বলেছে। তড়িৎ চুম্বকের শক্তি কিভাবে বাড়ানো যায়, চলে এসো 58 নম্বর পাতায়, 58। এখানে দেখো লেখা আছে তারের পাক সংখ্যা বাড়লে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ে। দেখো এখানে তারের পাক সংখ্যা বাড়িয়ে দিয়েছে, সেই জন্য তড়িৎ চুম্বকের শক্তি বেড়ে গিয়েছে। আর একটা আছে ঠিক এর নিচেতেই দেখো লেখা আছে পরের ছবিটাতেই, এখানে সেলের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। এখানে বলেছে কি, সেল সংখ্যা বাড়ালে অর্থাৎ তড়িতের পরিমাণ বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি বেড়ে যায়। তাহলে আমরা দুটো পয়েন্ট পেয়ে গেলাম কীভাবে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। এরপরে একটা প্রশ্ন আছে দেখো, চুম্বক শলাকার বিবরণ দাও। চুম্বক শলাকা, তোমরা চুম্বক শলাকার আগে দেখেছো বইয়ে। এবার আমরা চুম্বক শলাকার বিবরণটা এখানে কিভাবে লেখা যায় সেটা দেখব। আমরা চলে আসবো পৃষ্ঠা নম্বর 40। এখানে দেখো লেখা আছে, চুম্বক সংক্রান্ত নানা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এক ধরনের খুব দরকারি চুম্বক পাওয়া যায়। এই ধরনের চুম্বককেই চুম্বক শলাকা বলে। চুম্বক শলাকা হলো আসলে একটা ছোট্ট হালকা চুম্বকিত ইস্পাতের পাত। দেখতে পাচ্ছ ইস্পাতের পাত, দু প্রান্ত কীরকম সুচালো, দুই প্রান্ত আছে সুচালো। এই চুম্বক একটা খাড়া দণ্ডের ওপর, একটা খাড়া দণ্ডের ওপর মুক্ত অবস্থায় রাখা হয়, অর্থাৎ দণ্ডটার উপরে চুম্বকটা পুরো ঘুরতে পারবে যে কোনো দিকে। কোনো কোনো ক্ষেত্রে তার ছোট্ট কাঁচের বাক্সের মধ্যে রাখা থাকে। এই চুম্বক নানা মাপেও পাওয়া যায়, ছোট বড় সব রকম মাপেরই পাওয়া যায়। এটা হচ্ছে চুম্বক শলাকা। পরে আরেকটা প্রশ্ন আমরা দেখে নেব, তড়িৎ চুম্বক কিভাবে তৈরি করা যায়। তোমরা চলে এসো 57 পাতায়। 57 নম্বর পাতায় দেখো একটা ছবি রয়েছে, এখানে সুন্দরভাবে বলে দেওয়া আছে কোনো চৌম্বক পদার্থ, এই যে এখানে দেখো এই পেরেকটায় যেটাই তার জড়ানো হয়েছে এটা একটা চৌম্বক পদার্থ। কোনো চৌম্বক পদার্থের ওপর তার জড়িয়ে ওই তারের মধ্যে দিয়ে তড়িৎ পাঠালে, ওই তারের মধ্যে দিয়ে যদি তড়িৎ পাঠানো যায়, তড়িৎ পাঠালে ওই চৌম্বক পদার্থটা মানে এই যে পেরেকটা এইটা কিসে পরিণত হবে? চৌম্বক পদার্থটা চুম্বকে পরিণত হবে। এই ধরনের চুম্বককেই বলা হচ্ছে তড়িৎ চুম্বক। দেখো এটা চুম্বকে পরিণত হয়েছে, তার ফলে কিছু পেরেককে কিন্তু এ টেনে ধরে রেখেছে, তো তড়িৎ চুম্বক বলে। তড়িৎ প্রবাহ যেই বন্ধ করে দেবো, এখান থেকে আমি সেফটিপিনটা যেই সরিয়ে দেবো, তড়িৎ প্রবাহ বন্ধ করলে সেটা এই পেরেকটার কিন্তু চুম্বক থাকবে না। তাহলে এইভাবে কি আমরা তড়িৎ চুম্বক তৈরি করতে পারি। ঠিক নিচেই দেখো এটা পুরো বিস্তারিতভাবে লিখে দেওয়া আছে, এইখানে দেখো লেখা আছে কিভাবে তড়িৎ চুম্বক তৈরি করা হয়।